শাবান মাসের ব্যাপারে যেগুলো বর্জনীয় করবেন না, ইন শর্ট। এক, শাবান মাসে 15ই শাবানের রাত্রিবেলায় 14ই শাবানের দিবাগত রাত্রিতে ভাত খেয়ে সাহর করে 15ই শাবানের সিয়াম পালন করা, এর পক্ষে পৃথিবীতে কোনো সহিহ হাদিস নাই। একটা সিয়ামই যথেষ্ট জাহান্নামে যাওয়ার জন্য। আরে বাপরে, এত বড় কথা বললাম, জি এটাই। কিন্তু পরে বলছি আমি, এক, সিয়াম পালন করা বলেন যাবে না, 15ই শাবানের নিয়াতে সিয়াম পালন করা যাবে না। এক। দুই, 15ই শাবানের রাত্রিবেলায় সালাতুল আলফিয়া পড়া হয়, হাজারি নামাজ, প্রত্যেক রাকাতে 10 বার করে কুল হু আল্লাহ আহাদ, হাদিস মেড ইন চায়না, বুঝতে পারেননি? আমাদের হুজুরদের পকেটের হাদিস, চলবে না। তিন, এই রাত্রিবেলায় সমস্ত মানে আমাদের গোনাগুলাকে ঝরানোর জন্য গোসল করে গা না মুছে নামাজে দাঁড়িয়ে যায়, টপ টপ করে পানি পড়ে আর গোনা ক্ষমা করে যায়, নগদ মিথ্যা কথা। চার, এই রাত্রিবেলায় আমাদের ভাগ্য লেখা হয়, প্রত্যেক বছর রাত্রিবেলা ভাগ্য লেখা হয়, ডাহা মিথ্যা কথা। দলিল মিশকাত শরীফ হাদিস নম্বর 73, আল্লাহ তাআলা বলছে পৃথিবী সৃষ্টির 50,000 বছর আগে সবারই ভাগ্য লিখে রাখা হয়েছে। তো পৃথিবী সৃষ্টি 50,000 আগে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আবু হুরায়রা, আল্লাহ যা লিখেছে রেখেছে তা হবে, আল্লাহর কলম শুকিয়ে গেছে, কলম শুকিয়ে গেছে, আর লেখা হবে না। পাঁচ, এই রাত্রিবেলায় বিধবারা তার স্বামী আসবে বলে, যারা মারা গিয়েছে স্বামী আসবে বলে বাড়িতে বসে থাকে, ভ্রান্ত আকীদা। ছয়, এই রাত্রিবেলায় কবরগুলোকে, বাড়িগুলোকে, মসজিদগুলোকে আলোকসজ্জা করা হয়, ঠিক হিন্দুদের দীপাবলির নকল, ঠিক আছে। সাত, এই রাত্রিবেলায় মসজিদে মসজিদে জিকির আজগারের ব্যবস্থা করা হয়, ওয়াজ মাহফিলের ব্যবস্থা করা হয়, ইত্যাদি করা হয়, যার কোনো বৈধতা নাই। ছয়, এই রাত্রিবেলায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন গিয়ে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন, ও দোয়া করছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা খুঁজতে খুঁজতে বলছে, কি ব্যাপার আল্লাহ রসুল আপনি এখানে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই কাল গোত্রের ছাগল, তার গায়ে যতগুলো লোম আছে, আজকে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ ক্ষমা করে দেয়। আবু দাউদ নিজে বলছে হাদিস জাল, যিনি আনছেন হাদিস তিনি বলছেন জাল। আচ্ছা, কত বলে গেছি, পয়েন্ট শেষ, আরো আছে ধরেন, ঠিক আছে। পরের পয়েন্ট হচ্ছে যে এই রাত্রিবেলায় বাড়িতে বাড়িতে হালুয়া রুটি করা হয়। কেন করা হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক শহীদ হয়েছিল ওহুদের যুদ্ধে, এই জন্য তিনি কষ্টে নরম খাবার খেতে চেয়েছিলেন, তাই তাকে হালুয়া রুটি করে দেওয়া হয়েছিল। এক মিনিট, আপনি আমাকে ভালোবাসেন শাহিনুর রহমান, আমার পাটা ভেঙে গিয়েছে, আমি হাঁটার সময় একটু খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছি, আপনি আমাকে ভালোবাসেন তাই আপনি খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন, আপনাকে কি বলবো আমি? রাগ হবে কিনা যে তুমি আমাকে ভ্যান চাচ্ছ? তা আল্লাহ রসুল যদি সত্যি দাঁতও ভাঙে আর আমরা যদি তার কষ্টে হালুয়া রুটি খাই, এটা বিয়াদবি না? পরের পয়েন্ট, হালুয়া রুটি আল্লাহ রসুল নরম করে খেয়েছেন, আর আমাদের যে হালুয়া রুটি আছে হাতুড়ি লাগে ভাঙতে, লাগে? সবচেয়ে তাজ্জব পয়েন্ট, তাজ্জব কেন বললাম দেখেন। আচ্ছা, এটা কি মাস? শাবান। তারপরে রামাদান, শাওয়াল। শাওয়াল মাসে তৃতীয় হিজরিতে শাওয়াল মাসের শনিবার সকালে আল্লাহ রসুলের দাঁত ভেঙেছিল, আর আমাদের দাঁতে যন্ত্রণা 2 মাস আগে। বুঝতে পেরেছেন? আল্লাহ রসুলের দিন না মেনে চললে কত বড় পাগল। মানে আমি তো ভাবি যে এটা যে লিখেছিল গাঁজা খেয়েছিল, এক্সপায়ারি গাঁজা। কারণ আমার দাঁত ভাঙছে 2 মাস পর, আর আমার ব্যথা লাগছে আজকে। How is it possible? চিন্তা করা যায়? আচ্ছা, যতগুলা বললাম এগুলো হচ্ছে সব আমাদের সমাজে প্রচলিত আছে, সবগুলা হারাম, সবগুলা নাজায়েজ, সবগুলা বিদাত, চলবে না।